এই কার কাকিমা?
আমারে না যেন করি প্রচার আমার আপন কাজে, তোমারই ইচ্ছা করহে পূর্ণ আমার জীবনের মাঝে।
কার কাকিমা তা আমি কেমন করে বলবো? এ বাড়িতে থাকে পর আজ আমার এক পরিচিতার সঙ্গে ওই মেয়ে বাড়িতে দেখা।
মঙ্গলবার শ্রী ও শিল্পীর সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে পশ্চিমবঙ্গ বাংলা একাডেমির সভাঘরে একটি শ্রুতি নাটকের আয়োজন করা
তারপর নানা কথায় রাত বেড়ে গেল।
তার মানে তুমি এখন যাবে না এখান থেকে?
হয়। নাটকগুলি ছিল অসাধারণ। এই সংস্থার কর্ণধার উর্মি রায় বলেন, আমি এই নাটকেরগুলির মধ্যে বিশেষ বার্তা দিতে চেয়েছি, এখনকার সমাজে যা ঘটে চলেছে।
আমাকেই তাহলে বেরিয়ে যেতে হবে ঘর থেকে। আমি চললাম। ওমা, তুই আবার কোথায় চললি? ওনাদের আসার সময় হয়ে গেছে।
নিশ্চয়ই সবার খুব ভালো লাগবে। তবে এখানে যারা অংশগ্রহণ করেছে তারা প্রত্যেকেই অক্লান্ত
আজ তো বাড়ির মেয়েরা আসবে। আজ তো।
বাপ, যা গরম!
পরিশ্রম করেছে।
আরে বাবা, হাঁ করে কি দেখছো? পাখাটা চালাও।
আমার মা মারা গেছেন কয়েক এক বছর আগে, এক বছর হয়নি। আমি খুব একাকিত্বে যন্ত্রণার মধ্যে ছিলাম। আমি এমনিতে বাচিক শিল্পী, আমি আবৃত্তিকার কালিন্দী ব্রাত্যজনে আমি আছি, মানে আছি এখনও নাট্যকর্মী হিসেবে সতেরো সাল থেকে। তো আমি অনেকদিন থেকে আমার নিজের ইচ্ছে ছিল একটা বাচিক মায়ের যে চলে যাওয়া যে দুঃখ কষ্টটা ভোলার জন্য আমি গত সেপ্টেম্বর মাসে এই দলটা তৈরি করি। এবং যেমন অনেক ধরুন অভিজ্ঞ মানুষকে আমি পাশে পেয়েছি, তেমনি অনেক ইচ্ছেটা ভেতরে ছিল আমার বন্ধুস্থানীয় দিদি বোন, তাদেরকে আমি নিয়ে এসেছি আমার দলে। তারা একটা খোলা জানলা পাচ্ছে, খোলা জানলা পাচ্ছে, নিজেদের ভেতরের আমিটাকে তারা লালন করছে। আমার আমার বাচিক শিক্ষার সাথে সাথে প্রত্যেকটি মানুষের নিজের যে একটা ভ্যালুজ আছে, আমরা যে শুধু রান্না খাওয়াই করবো না, আমরা শুধু অফিস কাচারি করবো না, তাছাড়াও যে আমাদের শৈল্পিক একটা দিক আছে, সেইটাকে বোঝানো কিন্তু আমার এই শ্রীয় শিল্পীর একটা মূল উদ্দেশ্য। এটা এটুকুই আমি বলতে পারি। এবং তাদের নিজেও ভালো বার্তা দেওয়া যায়। এখানে যে নটা নাটক আজকে হচ্ছে, সাঁইত্রিশ জন আমার সদস্য, প্রত্যেকটা নাটকের আলাদা আলাদা মানে এক একটা ভ্যালুজ আছে, এক একটা মোরাল আছে, ঠিক আছে? এইভাবে আমি করতে চাইছি। মানে খুব যে একটা হাসির বা খুব একটা মজা না, হাসির নাটকের মোড়কেও কিন্তু আমরা একটা এমন নাটকে চুজ করেছি যেটা দিয়ে একটা বার্তা সমাজ পায়, এবং যেটা আমাদের এখন এই মুহূর্তে সমাজে।
আসলে নাটক, যে কোনো ধরনের নাটক সমাজের একটা বার্তা দেওয়ার জন্য এই নাটকগুলো করা হয়েছে। বর্তমানকালে ছেলে মেয়েদের কাছে যেরকমভাবে আমরা খেলার মাঠ থেকে সরে এসেছি, মানে দেখতে পাচ্ছি পরবর্তী জেনারেশন বা তার পরবর্তী জেনারেশন সরে গেছে। তারপরে মোবাইল জগৎ একটা আমাদের গ্রাস করেছে। মোবাইল মানে নিঃসন্দেহে বিজ্ঞানের একটা বড় দান, কিন্তু তার অপব্যবহার বাচ্চা ছেলে মেয়েদের মধ্যে, তারা কিন্তু সামাজিক মূল্যবোধ হারিয়ে ফেলেছে। এই মূল্যবোধ এবং সামাজিক চেতনা যদি আমরা ফিরিয়ে আনতে পারি, তবেই আমাদের এই নাটকের মাধ্যমে আমরা সেটাই চেষ্টা করছি সমাজের মধ্যে। এবং যে সমস্ত আমাদের বড় তারা আমাদের কাছে আমাদের এইটা করছেন, এইভাবে হবে।
আপনার নাম?
ঠিক আছে, আমার নাম Mithun Mitra।
I, I am Shampa Biswas, one of the members of the group Sri and Shilpi. I was told to I was told to say something on behalf of Sri and Shilpi.
She, uh, well, Shree and Shilpi is a brainchild of um, Missus Urmi Roy.
প্রত্যেকটা নাটকই আলাদা আলাদা স্বাদের এবং সমাজের কাছে খুব অর্থবহ আমার মনে হয়। আমরা আগে ফরচুন সিটির মধ্যে উর্মিদির ডিরেকশানে, পরিচালনায় অনেক নাটক করেছি, একসাথে আমরা করেছি।
এই বাংলা একাডেমিতে এসে প্রথম এই নাটকটা করে, আমাদের একটা হাসির নাটক ছিল ঘটক ফাঁকি, এটা করে আমাদের খুবই ভালো লাগছে। এরকম একটা প্ল্যাটফর্ম পেয়ে আমরা খুবই খুশি এবং আপ্লুত, খুবই ভালো লাগছে আমাদের। সবার এত প্রশংসা পেলাম, ফার্স্ট টাইম আমাদের।
ভীষণ ভালো লাগছে এরকম জায়গায় একটা শ্রুতি নাটকের সুযোগ পাওয়া আর সেখানে পারফর্ম করে খুবই ভালো লাগছে।
ভীষণ ভাল লাগছে, শ্রী ও শিল্পীর একজন সদস্য হয়ে ভীষণই ভালো লাগছে। আর এই প্রথম এরম একটা বড় জায়গায় এটা শুরু হলো আমাদের বেঙ্গল একাডেমিতে। তো আশা রাখছি এরপরে আমরা এই শ্রী ও শিল্পীর আরও আরও অনেক নাটক সুন্দর সুন্দর তার মধ্যেও থাকবো। হ্যাঁ, ভীষণ ভালো লাগছে।
আমাদের নাটক এখনো হয়নি, প্রচণ্ড এক্সাইটেড এই একটা বড় মঞ্চে পারফর্ম করার জন্যে। ফার্স্ট টাইম পারফর্ম করছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। Thank you.
আমার ভীষণ ভালো লাগছে। আমাদের নাটকের নাম ক্ষণিকের চেতনা। আমি হকারের অভিনয় করেছি, যেটাতে আমি গানও গাইছি। আর আমার প্রথম অভিজ্ঞতা বেঙ্গলে, আমি তো মহারাষ্ট্র বম্বেতে ছিলাম, এখানে এসে এই ধরনের প্রোগ্রাম আমি কোনো দিন পাইনি। মানে অত্যন্ত মানে লাইক।
ভীষণভাবে আপ্লুত এখানে এসে। আমরা আমিও এই প্রথম এখানে মানে পারফর্ম করলাম এবার, ভীষণ ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।